Allu Arjun স্যারের মোস্ট ভাইরাল সিনেমাগুলোর ভিতরে একটা হচ্ছে পুষ্পা। তো তারই second part Pushpa the rule, এটা আসছে ডিসেম্বরের 5 তারিখে। তো আজকে আমরা সেই সিনেমার পোস্টার ডিজাইন করব। তো চলেন শুরু করা যাক আজকের ভিডিও। ফায়ার নাহি ওয়াইল্ড ফায়ার। প্রথমে আমরা ব্যাকগ্রাউন্ডটি তৈরি করে নিয়েছি। ব্যাকগ্রাউন্ডটি তৈরি করার পরে কিছু টেক্সচার দিয়েছি, এখানে টেক্সচার দিয়ে তারপরে ব্যাকগ্রাউন্ডটি আমরা কমপ্লিট করে নিলাম। তারপরে এখন আমরা সাবজেক্ট, তো আমরা পুষ্পা ভাইয়ের সাবজেক্টটা নিয়ে আসলাম। এই যে পুষ্পা ভাইয়ের সাবজেক্টটা নিয়ে আসার পরে আমরা তাকে একটু গ্লোয়িং ইনারগুলো দিয়েছি, ইফেক্টে যে ইনারগুলো দিয়েছি, যেটা ছিল এই যে তার সেটিং আপনারা দেখে নেন। ইনারগুলোর সেটিং অপাসিটি 42 আর ইয়েলো কালার রাখছি সফটার, তারপরে 0 সাইজ 49 আর রেঞ্জ রাখছি 15। তো এই ছিল আমাদের ইনারগুলোর সেটিং। তারপরে আমরা শ্রীবাল্লির ক্যারেক্টারটা নিয়ে আসি। এই যে শ্রীবাল্লির ক্যারেক্টার, শ্রীবাল্লির ক্যারেক্টারে প্রথমে আমরা ফেস স্মুথ করছি। ফেস স্মুথ করার পরে তাকে ডজ অ্যান্ড বার্ন করা হয়েছে। এই যে ডজ অ্যান্ড বার্ন। পুষ্পা ভাউ আর শ্রীবাল্লি ক্যারেক্টারের মাঝখানে একটু ডেপথ অ্যাড করার জন্য আমরা ব্যাকলাইট ইউজ করছি। এই যে ব্যাকলাইটটা ছিল, প্রথমে আমরা লেভেলস অ্যাড করছি, তারপরে এই যে ব্রাশ টুল দিয়ে এমনি পেন্ট করছি। তো ব্যাকলাইট অ্যাড করার পরে আমরা আসছি এবার পুরো ওভারঅল ফটোটার লেভেলস অ্যাড করে নিলাম, হালকা একটু কন্ট্রাস্ট টাইপের ব্যাকগ্রাউন্ডটি তৈরি করলাম পুরো ওভারঅল ফটোটি। এখন আমি যদি টিউটোরিয়ালটি পুরোপুরি ডিটেলসে দেখাইতে যাই তাহলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে, এই জন্য আমি ভিডিওটি ফাস্ট মোশন করে দিচ্ছি, আপনারা এনজয় করেন, ঠিক আছে?